নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের এই দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু আঠাশে নভেম্বর শুক্রবার দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার কাজ শুরু। দশ হাজার ও চার হাজার টাকা। বাংলার চাষিরা বছরের পর বছর মাঠে পরিশ্রম করেন। সেই পরিশ্রমের পাশে দাঁড়াতে দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি শুরু হয় কৃষক বন্ধু প্রকল্প। মূল উদ্দেশ্য ছিল চাষিদের নিয়মিত আর্থিক সহায়তা দেওয়া, যাতে কঠিন সময়ে কিছুটা স্বস্তি মেলে। দু হাজার একুশ সালের সতেরোই জুন প্রকল্পটি নতুনভাবে সাজিয়ে চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। নতুন নিয়ম অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে পান দশ হাজার টাকা, আর যাদের জমি এক একরের কম তাদের বছরে দেওয়া হয় চার হাজার টাকা করে। টাকাটা বছরে দুবার সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। দ্বিতীয় কিস্তি রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তাছাড়া কোনো কৃষকের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হলে এবং তার অকাল মৃত্যু ঘটলে পরিবারকে দেওয়া হয় দুই লক্ষ টাকার এককালীন সহায়তা। এই সাহায্য পরিবারের জরুরি প্রয়োজনে কাজে লাগে। কৃষকের আয়ের অনিশ্চয়তা কমাতে এবং পরিবারকে কিছুটা নিরাপত্তা দিতে এই প্রকল্পটি চালু করা হয়েছিল। এতেই প্রকল্পের আসল গুরুত্ব। অবশেষে এলো কৃষকদের জন্য সুখবর, যার জন্য রাজ্যের কৃষকরা দিন গুনছিলেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকার জন্য ডকুমেন্টস ভেরিফিকেশন শেষের দিকে, এখন শুধু অপেক্ষা মুখ্যমন্ত্রীর ঘোষণার। এবার রবি মরশুমে দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কাজ অফিসিয়ালিভাবে শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে।
সূত্র মারফত খবর পাওয়া গেছে, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে। যাদের এখনও স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসেনি, তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড চলে আসবে। আবার বেশ কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে Account Valid চলে এসেছে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে, পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি Account Valid হয়ে গিয়েছিল, আর এরপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড, তারপর DDA approve এবং এরপরে Account Valid দেখা গিয়েছিল। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল। এইবারও একইভাবে হতে পারে বলে সূত্রে জানা গেছে। বিগত বছরগুলোর দিকে তাকালে দেখা যায়, দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন। ঘোষণার পরের দিন থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। তবে এই বছরের পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, পয়লা ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। সূত্র মারফত জানা গেছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা উনত্রিশে জুলাই থেকে দেওয়া শুরু হলেও কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে Account Valid দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথিপত্র যাচাইয়ের কাজ শেষ হলেই নভেম্বর মাসের মধ্যেই টাকা পাঠানো হবে। যাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা অনেকের কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথিপত্র নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। একইভাবে যাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর নেই, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। যদি আপনার স্ট্যাটাসের ঘরে আধার নম্বর দেখা না যায়, তাহলে বুঝতে হবে আপনার কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্কের কাজ করা নেই। আধার লিঙ্ক করা না থাকলে টাকা পেতে সমস্যা হবে, এরকমটা কৃষি অফিসের আধিকারিকরা পরিষ্কার জানিয়ে দিয়েছে। যে সমস্ত কৃষকরা নতুন জমি কিনেছেন এবং সেই জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম কৃষি অফিসে গিয়ে জমা করেছে, তাদের স্ট্যাটাসের ঘরে যদি নতুন জমির পরিমাণ আপডেট হয়ে থাকে, তাহলে এই কৃষকদেরকে অতিরিক্ত জমির বৃদ্ধি টাকাও একই সাথে দেওয়া হবে।
প্রত্যেক কৃষকদের অনুরোধ করা হয়েছে যাতে প্রত্যেকেই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেয় যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে অতি সত্বর করে নিতে হবে। তো বন্ধুরা, এবার কিন্তু প্রথম কিস্তি টাকা দেওয়ার সময়ও কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট ছিল না, এই কারণে কিন্তু অনেক কৃষক টাকা পায়নি। তাই বন্ধুরা, সময় থাকতে এই কাজগুলো করে নেবেন।
তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের ঘরে কি দেখা যাচ্ছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনাকে প্রথমে আসতে হবে krishak bandhu dot W B dot gov dot in এই ওয়েবসাইটে। এখানে আসার পরে দেখবেন এখানে অপশান পেয়ে যাবেন সিলেক্ট অপশান। এখানে দেখো লেখা রয়েছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account number, K B I D, mobile number, acknowledgement number. আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে মোবাইল নাম্বারটিকে সিলেক্ট করে নিলাম। এরপর দেখো লেখা রয়েছে আইডি কার্ড নাম্বার। আপনি ওপরের বক্সে যে আইডি কার্ড সিলেক্ট করবেন আপনাকে সেই আইডি কার্ডের নাম্বার লিখতে হবে নিচের বক্সে। ধরুন আপনি উপরে যদি ভোটার কার্ডের নাম্বার সিলেক্ট করেন তাহলে আপনাকে নিচে কিন্তু ভোটার কার্ডের নাম্বারটি লিখতে হবে। এরপর দেখুন লেখা রয়েছে I am not a robot. এই চেক বক্সে ক্লিক করার পরে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো বন্ধুরা, আমি মালদা জেলার একজন কৃষকের মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম, এই কৃষকের কিন্তু ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে দেখুন Account Valid হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এরকম অনেক কৃষকের স্ট্যাটাস চেক করে দেখেছি, প্রত্যেকেরই কিন্তু Account Valid এখানে শো করছে, অর্থাৎ টাকা দেওয়ার যে প্রসেসিং সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণার বাকি, ঘোষণা করে দিলেই কিন্তু টাকা অ্যাকাউন্টে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকেই আপনাদের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন যে সেখানে A K D I D, K B I D, voter কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, আপনার নাম সব ঠিকঠাক রয়েছে কি না। যদি আধার কার্ডের নম্বর এখানে না দেখা যায় তাহলে কিন্তু আপনাকে আধার লিঙ্কের কাজ করাতে হবে। মনে রাখবেন, এই আধার লিঙ্কের কাজটি না করলে কিন্তু টাকা পেতে আপনার সমস্যা হবে।
তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।